সালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা আছি নাজিমুদ্দৌলা টেক ডেভেলপমেন্ট লিমিটেডের দ্বিতীয় প্রজেক্ট সবুজ আলয়ে। আমাদের এখানে এই মুহূর্তে আমাদের ওয়াটার রিজার্ভারের কাজ চলমান। আমরা ইতিমধ্যে আমাদের শর্ট কলামগুলা ঢালাই দেওয়া মোটামুটি কমপ্লিট করে ফেলছি। আমাদের এখানে ওয়াটার রিজার্ভারের সাথে অ্যাডজাস্টিং তিনটা কলাম আছে, ওই কলামগুলা হচ্ছে ঢালাই হবে। আমরা আমাদের আজ আজকে হচ্ছে ওয়াটার রিজার্ভারের ফ্লোর ঢালাই হবে। তো আমাদের এই ফ্লোর ঢালাইয়ের ক্ষেত্রে আমাদের আমাদের এই বিল্ডিংটা অলমোস্ট আমরা আমাদের সব বিল্ডিংগুলাই B N B C two thousand twenty code অনুযায়ী হচ্ছে আমরা ডিজাইন করেছি। আমাদের এই ডিজাইনের পাশাপাশি আমরা আমাদের এই যে কাজগুলো আছে এগুলো আমরা এই বিএনবিসি দুই হাজার বিশে অনুযায়ী আমরা আমাদের সমস্ত কাজগুলো আমরা করার চেষ্টা করতেছি। এর মধ্যে আজকে আমাদের এই ওয়াটার রিজার্ভার নিয়ে কিছু কথা বলবো। আমাদের বিল্ডিং এর জন্য ওয়াটার রিজার্ভারটা কেন দরকার? প্রত্যেকটা বিল্ডিং এর জন্য পানি একটা আবশ্যিক বিষয়, বিশেষ করে যে সমস্ত বিষয়গুলো রেসিডেন্সিয়াল, এই রেসিডেন্সিয়াল বিল্ডিং এর জন্য পানির মজুত করাটা এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। ইন কেস কখনো কখনো এরকম হয়, দুর্ঘটনার শিকার হয়, অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে, এই সমস্ত ক্ষেত্রে মানে তখন পানি পাওয়া যায় না। অথবা আমাদের এখানে আমরা যে পাম্প বসাইলাম, আমাদের এই পাম্পটা হঠাৎ করে একটা সমস্যা হচ্ছে, তখন আমার বিল্ডিং এর আমার উপরে যেই রিজার্ভার আছে, ওয়াটার রিজার্ভার, ওইটাতে যদি পানি না থাকে তখন সেই ক্ষেত্রে আমার আসলে পানির জন্য বিল্ডিং এর যারা বসবাস করবে তারা আসলে কষ্ট করবে। তো এটার জন্য, এটার প্রতিকারের জন্য আমাদের এক্সট্রা ওয়াটার রিজার্ভার, এটা ভূগর্ভস্থ জলাধার বলে, এটা আমাদের রাখতে হয়। তো এইটা ডিজাইন করার জন্য আমাদের এখানে কয়েকটা বিষয় লক্ষণীয়। এর মধ্যে হচ্ছে আমাদের মাটির চাপ, পাশাপাশি ভূমিকম্পের প্রেসার, তারপরে হচ্ছে আমাদের যেই পানি এটার মধ্যে থাকবে ওই পানির চাপ, এই তিনটা বিষয় হচ্ছে খেয়াল করে তারপর হচ্ছে ডিজাইন করতে হয়। তো আমরা হচ্ছে এই তিনটা বিষয়ে খেয়াল করে আমাদের এটা ডিজাইন করা হয়েছে। তো আমাদের মিনিমাম কিছু রুলস আছে বিএনবিসি কোডের, তার মধ্যে হচ্ছে এই ওয়ালটা হচ্ছে দুইশো এম এম এর নিচে হইতে পারবে না, আর এটা হচ্ছে দুইশো পঞ্চাশ এম এম এর নিচে হইতে পারবে না। তো আমাদের এই এইটাও তিনশো এম এম আছে, এটাও তিনশো এম এম আছে আমাদের এই ওয়ালটা। আমাদের এই ওয়ালটা অলমোস্ট আমাদের বাউন্ডারি ওয়ালের এক একসাথে দুইটা কাজ করবে। তো আমরা এটার পাশে ওই পাশে আবার একটা ব্রিক ওয়াল করবো, পাঁচ ইঞ্চি একটা ব্রিক ওয়াল, যাতে করে হচ্ছে বাইরের ড্যামেজটা আমাদের এটার মধ্যে কোনো ইফেক্ট না ফেলাইতে পারে। তো এটা হচ্ছে বিষয়। আর আরেকটা জিনিস একটু খেয়াল করাই, এটা হচ্ছে প্রত্যেকটা কলামের ক্ষেত্রে আমরা এখানে এই স্টিরাপ কলামের যে রিংটা, এইটা আমরা হচ্ছে প্রত্যেকটা জায়গায় হচ্ছে দেওয়ার চেষ্টা করতেছি, এটা কোথাও আমরা মিস করি না। অর্থাৎ অনেক সময় হচ্ছে যারা কাজ করে তারা আসলে বিমের মধ্যে ওইটা হচ্ছে রিংগুলা দেয় না, এটা না জানার কারণে অথবা ভুলবশত কারণে করে না। তো আমাদের এখানে শুধু বিম না, আমরা এখানে আমাদের এই যে ওয়াটার রিজার্ভারের যেই ফ্লোরটা ঢালাই দিচ্ছি, আরসিসি ফ্লোর, এইটার মধ্যেও আমরা হচ্ছে প্রত্যেকটা জায়গায় আমাদের যেখানে যেখানে আমাদের যেই ডিস্টেন্সে ওয়াটার ওই স্টিরাপটা দেওয়ার কথা, আমাদের প্রত্যেকটা জায়গায় আমরা হচ্ছে এগুলা ইনশিওর করছি। তা এটা হচ্ছে বিষয়। আরেকটা জিনিস বলে রাখি, আমাদের যে ওয়াটার রিজার্ভারটা এটা হচ্ছে পঞ্চান্ন হাজার লিটারের ক্যাপাসিটি আছে এখানে, অর্থাৎ পঞ্চান্ন হাজার লিটার পানি এটাতে ধরবে। এটা আজকে হচ্ছে নিচে ফ্লোর ঢালাই হবে, এটার মধ্যে আমরা হচ্ছে ওয়াটার প্রুফিং কেমিক্যাল ইউজ করব। পাশাপাশি অন্যান্য যে সমস্ত পানি শোষণ করে না এরকম এগ্রিগেট দিয়ে হচ্ছে আমরা এটা হচ্ছে ঢালাই করবো আর কি। তার মানে স্টোন চিপ দিয়ে ঢালাই হবে, সম্পূর্ণটাই হচ্ছে স্টোন চিপ দিয়ে ঢালাই হবে, যাতে করে হচ্ছে পানি শোষণ না করে। তো এই হচ্ছে বিষয়। তো আমাদের এই প্রজেক্টের মোটামুটি সমস্ত ফ্ল্যাট আমাদের সেল করা শেষ, যেগুলো ছিল ওগুলো বিক্রি করা শেষ আলহামদুলিল্লাহ। তো আমাদের নতুন আরেকটা প্রজেক্ট শুরু হচ্ছে রাজেন্দ্রপুর ক্যান্টনমেন্টে, সেটার জন্য সকলের কাছে দোয়া চাই। এই বলে কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।